হ্যালো বন্ধুরা, দু হাজার তেইশের প্রাইমারি টেটের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে তুলে ধরছি। সংরক্ষিত অরণ্য, যেখানে শিকার, পশু ও অন্যান্য ক্রিয়াকলাপ নিষিদ্ধ, যেমন কোডার কোডারমা সংরক্ষিত অরণ্য। সুরক্ষিত অরণ্য, যেখানে অরণ্যের উপর নির্ভর করে বেঁচে থাকা মানুষদের মাঝে মাঝে শিকার ও পশুচারণের অধিকার দেওয়া হয়। অভয়ারণ্য, যেখানে লুপ্তপ্রায় প্রজাতির সুরক্ষা ও উন্নয়নের দিকে লক্ষ্য রাখা হয়, যেমন জলদাপাড়ায় অভয়ারণ্য। জাতীয় উদ্যান, যেখানে বন্যপ্রাণীর সাথে সাথে স্বাভাবিক উদ্ভিদ, প্রাকৃতিক সৌন্দর্য রক্ষার দিকেও নজর দেওয়া হয়, যেমন কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। উনিশশো বাহাত্তর সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয়। অক্টোবর মাসে প্রথম সপ্তাহটি ভারতের বন্যপ্রাণ সপ্তাহ হিসাবে পালিত হয়। এই কয়েকটা তথ্য থেকে প্রশ্ন এলেও আসতে পারে।